আসসালামু আলাইকুম, কার কালেকশন অটোমোবাইলস থেকে আমার প্রাণপ্রিয় দর্শকদের welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ এবং খুবই রিজনেবল প্রাইজের মধ্যে একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে ESQUIRE GI PREMIUM দু হাজার পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দু হাজার বিশের রেজিস্ট্রেশন, দু হাজার সিসি তেলের গাড়ি এবং এলপিজি কনভার্সেশন করা রয়েছে। সিক্সটি ফাইভ থাউজেন্ড সামথিং এটা রান করেছে এবং এটা আপনার ট্যাক্স টোকেন এবং ফিটনেস আপডেট আছে এবং স্মার্ট কার্ডের মালিক আমি দেখাচ্ছি। এবং এই কালারটা হচ্ছে আপনার রেড উইন কালার, খুবই এক্সক্লুসিভ একটা গাড়ি। আমি যদি আপনাদের ফ্রন্ট সাইড থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ট্যাক্স টোকেন হচ্ছে আঠাইশ অক্টোবর, ক্লোজলি আঠাইশ অক্টোবর দু হাজার পঁচিশ এবং ফিটনেস হচ্ছে আঠাইশ নভেম্বর দু হাজার পঁচিশ এবং এটা আপনার স্মার্ট কার্ডের মালিক। গাড়ির কাগজপত্রের ব্যাপারে কোনো ডাউট নাই, একদম ফ্রেশ কন্ডিশন এবং কাগজপত্র অল আপডেট একটা গাড়ি পাবেন। ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল। আমি ফ্রন্ট ফ্রন্ট সাইডে প্রথমে দেখিয়ে দেবো। হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, গাড়ির সাথে যেভাবে আসে অ্যাজ it is রয়েছে, প্রজেকশন উইথ ফগ লাইট এবং সামনের গ্রিলটা দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক, স্কোয়ারের লোগোটা দেখতে পাচ্ছেন এবং গ্রিলটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। এই পাশটাতে যদি আমি দেখাই অ্যাজ it is রয়েছে এবং গাড়ির কালারটা একদম এখনো পর্যন্ত কোনো ধরনের দাগ পড়ে নাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং ফ্রন্টের অ্যালোরিম উইথ টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম চারোটা অ্যাজ it is রয়েছে। এখানে সাইড সাইড মিররে নিকেলের প্যানেল রয়েছে এবং সাইড মিরর এবং উইন্ডো এগুলো হচ্ছে পাওয়ার হবে। প্রতিটি উইন্ডো অরিজিনাল এবং অথেন্টিক। এবং আমি ফ্রন্টের ডোর প্যাড দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন নিকেলের একটা চমৎকার প্যানেল করা রয়েছে, অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে, এবং নিকেলের হ্যান্ডেল এবং ডোর প্যাডে ডোর প্যাডে দেখতে পাচ্ছেন লেদার। এবং ইনসাইডটা যদি আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটা সেলফ রয়েছে, লেদার লেদারের পেড পেড পেডটা হচ্ছে লেদারের এবং স্পেস রয়েছে। ফ্রন্ট ভিউ খুবই চমৎকার এবং স্টিয়ারিং হচ্ছে উডেন, ট্রান্সমিশন হচ্ছে অটোমেটিক এবং দেখতে পাচ্ছেন রেয়ারে একটা অ্যালপিনের ডিভিডি, বিগ ডিভিডি প্লেয়ার রয়েছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। গাড়িটি এসি সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ডাবল ডোর হচ্ছে পাওয়ার, দেখতে পাচ্ছেন ডাবল ডোর পাওয়ার। এটা হচ্ছে মূলত সেভেন সিটের একটা গাড়ি এবং এটা ক্যাপ্টেন সিট। স্টিকার গুলো দেখতে পাচ্ছেন জাপানিজ স্টিকার। এবং রেয়ার সাইডটা যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন রেয়ারের চাকাগুলো একদম ফ্রেশ রয়েছে খুবই, এবং লাইটগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল অথেন্টিক, জাপান থেকে যেভাবে আসছে অ্যাজ it is রয়েছে। লাইটগুলো খুবই ফ্রেশ রয়েছে। এখানে একটা স্পয়লার রয়েছে, ওয়াইপার রয়েছে এবং দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে টয়োটা লোগো একদম অথেন্টিক এবং জাপানিজ স্টিকার। এই গাড়িটি মূলত তেলের গাড়ি এবং এটাতে এলপিজি কনভার্সেশন রয়েছে, এলপিজি করা রয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই পাশে লাইটটা দেখতে পাচ্ছেন অরিজিনাল এবং চাকা চারোটাই একদম ফ্রেশ এবং এটা ডাবল ডোর পাওয়ার এবং প্রতিটি উইন্ডো অথেন্টিক। দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিকার। এই পাশটাতে যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন এটা অনলি পঁয়ষট্টি হাজার চলছে। গাড়িটা খুবই ফ্রেশ। এটাতে আইডল স্টপ ইলেকট্রনিক গিয়ার রয়েছে এবং এটা push start, sixty five thousand something mileage. And দেখতে পাচ্ছেন ফ্রন্টের এই পাশটা অ্যালোরিম উইথ টায়ার কন্ডিশন একদম ফ্রেশ রয়েছে এবং আমি ফাইনালি ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের যে মার্সেল গুলো একদম নিট অ্যান্ড ক্লিন এবং ফ্রেশ অবস্থা পাবেন। এটা সাইলেন্সার, গিয়ার বক্স, ইঞ্জিন এবং ব্যাটারি হেলথ অনেক ভালো এবং কোনো ধরনের হিটিং ইস্যু, অ্যাক্সিডেন্ট ইস্যু গাড়িতে নেই। একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। বনারটা দেখতে পাচ্ছেন কোনো ধরনের টাচ আপ নেই, একদম অরিজিনাল এবং অথেন্টিক। এটা গাড়িটা খুবই ফ্রেশ, দু হাজার পনেরোর মডেল, বিশের registration, G Esquire G I premium. এটার আস্কিং প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ নব্বই হাজার। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা সংসদ এভিনিউ, ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি, মণিপুর পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।